ডাকসুতে নির্বাচিত হয়ে গেছে শিবিরের প্যানেল, জাকসুতে নির্বাচন হয়েছে শিবিরের প্যানেল, চাকসুতে নির্বাচিত হয়েছে শিবিরের প্যানেল, রাকসুতে নির্বাচন হয়েছে, ভোট গণনা চলতেছে। আমি যতটুকু জানি রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হলো শিবিরের ঘাঁটি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় যখন মুক্তি পেয়ে গেছে, আশা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় কোরআনওয়ালারাই বিজয় অর্জন করবে। ষোলো বছর সতেরো বছর পর গোটা বাংলাদেশের তিনটা বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে, কোরআনের প্যানেল বিজয় অর্জন করেছে। এবার আমরা একটু যদি জাগি, আমার দেশ কোরআনের দেশ হয়ে যাবে। আমি স্বপ্ন দেখতেছি আগামীর সংসদ হবে কোরআনের সংসদ। জামাত ইসলামের স্লোগান হলো আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। কি লোকের শাসন চাই? সৎ লোকের শাসন চাই। সৎ লোক যদি ক্ষমতায় যায়, বগুড়ার মাটিতে চাঁদাবাজি চলবে না। সৎ লোক যদি ক্ষমতায় যায়, পুকুর চুরি করা চলবে না। সৎ লোক যদি ক্ষমতায় যায়, রাস্তার গাছ কাটা চলবে না। সৎ লোক যদি ক্ষমতায় যায়, পাথর দিয়ে কোনো মানুষকে প্রকাশ্য মারা চলবে না। যোগ্য সেনাবাহিনী আমাদের দরকার আছে না নাই? যোগ্য পুলিশ বাহিনী আমাদের দরকার আছে না নাই? যোগ্য র্যাব, যোগ্য বিজিবি আমাদের দরকার আছে না নাই? সবাইকে নিয়ে আমরা দেশ গড়তে চাই। তো আমরা একটা বারের জন্য সৎ, যোগ্য, খোদাভীরু, আল্লাহওয়ালা, কোরআনওয়ালা মানুষের হাতে দেশটা তুলে দিতে চাই। তাদের নেতৃত্বে যদি দেশ কোরআনের দেশ হয়ে যায়, সকলেই শান্তিতে থাকবে। ডাকসুতে নির্বাচিত হয়ে গেছে শিবিরের প্যানেল, জাকসুতে নির্বাচন হয়েছে শিবিরের প্যানেল, চাকসুতে নির্বাচিত হয়েছে শিবিরের প্যানেল, রাকসুতে নির্বাচন হয়েছে, ভোট গণনা চলতেছে। আমি যতটুকু জানি রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হলো শিবিরের ঘাঁটি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় যখন মুক্তি পেয়ে গেছে, আশা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় কোরআনওয়ালারাই বিজয় অর্জন করবে। বাজান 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 বাজান, সবাই খুব কম। চট্টগ্রামের খবর আমরা পেয়েছি, রাজশাহীর খবর আমরা আজকে রাতের ভিতরে পেয়ে যাবো ইনশাল্লাহ। তবে সেখানেও কোরআনওয়ালারা বিজয় অর্জন করবে। এবার আমাদের বগুড়ার মানুষের একটু মাথা উঁচু করার পালা, সাতক্ষীরার মানুষের একটু মাথা উঁচু করার পালা, রংপুরের মানুষের একটু মাথা উঁচু করার পালা। ওরা যখন পথ দেখাই দিয়েছে, ওই পথ দিয়ে যদি আমরা হাঁটতে পারি, আল্লাহর কসম আমি স্বপ্ন দেখতেছি, স্বপ্ন দেখা নিষেধ নয়, আমি স্বপ্ন দেখতেছি আগামীর সংসদ হবে কোরআনের সংসদ।
আমি
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এক সময় ছেলেরা নামাজ পড়ার সুযোগ পায়নি। জাহাঙ্গীরনগর ছেলেদের কাছে আমি জিজ্ঞেস করেছি, কয় হুজুর এত বিপদ যে পেশাব পায়খানার ভিতরে যেয়ে ওখানেই উজু করে ওখানেই নামাজ পড়তে হয়েছে, যাতে করে ওই আওয়ামী লীগের লোকেরা দেখতে না পায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোরআন তেলাওয়াত করতে দিত না শিবিরের ছেলেদের, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাচ্চাদের নামাজ পড়তে দিত না। আল্লাহর কি খেলা, অবস্থার পরিবর্তন হওয়ার পরে সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আর ঢাকা বিশ্ববিদ্যালয় এখন জামাতে নামাজ হয়। গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়ে গেছে, ছাব্বিশটা পদের ভিতর থেকে চব্বিশটা পদ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিররা পেয়েছে। যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে তো ওরা কি বুদ্ধিমান না বোকা? তাহলে বুদ্ধিমান মানুষ কখনো বোকা সিদ্ধান্ত, খারাপ সিদ্ধান্ত নিতে। ষোলো বছর সতেরো বছর পর গোটা বাংলাদেশের তিনটা বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে, কোরআনের প্যানেল বিজয় অর্জন করেছে। এবার আমরা একটু যদি জাগি, আমার দেশ কোরআনের দেশ হয়ে যাবে। আমি স্বপ্ন দেখতেছি আগামীর দেশ হবে টুপিওয়ালাদের দেশ। আমি স্বপ্ন দেখতেছি আগামীর গণভবন হবে টুপিওয়ালাদের গণভবন। সেই গণভবনের নেতা হোক আমার এই টুপিওয়ালা ভাই, সেই গণভবনের নেতা হোক আমার আর্মি ভাই, সেই গণভবনের নেতা হোক আমার আনারুল ভাই, সেই গণভবনের নেতা হোক বগুড়ার সব টুপিওয়ালারা। আমরা এই আশা করতে পারি কি পারি না? জোরে বলেন, পারি কি পারি না? ইনশাল্লাহ আগামী দিন আল্লাহ যেন টুপিওয়ালাদেরকে বিজয় দান করে। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যেতাই রাসূল খুশি হয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট হলো ভাই দেশের লাগি দারুণ আমানত, ও জায়গাতে ভোট দিলে ভাই হবে খেয়ানাত। এবার দেশ বাঁচাতে দিন বাঁচাতে, দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই, যেখানে সেখানে ভোট দেব না ভাই। সুতরাং আমাদের এবার জাগা লাগবে, কথা বলেন ঠিক না বে ঠিক? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি যখন ভিপি পদ পেয়ে জয়ী হলো, তিনি বলতেছেন কত সুন্দর কথা রে, আমার যুবকেরা কত সুন্দর কথা বলতে পারে। উনি ভিপি পদ পাওয়ার পরে বলতেছে কে জিতলো আর কে হেরলো ওটা আমাদের জানার বিষয় নয়। পাঁচ তারিখের আন্দোলনে যারা আমরা ময়দানে ছিলাম, আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জেতা মানে আমাদের সেই ছাত্র সমাজ জিতে গেছে। এখানে ছাত্র দল আর শিবিরের ভিতরে কোনো পার্থক্য নাই, ওরা আমাদের ভাই, আমরা জিতেছি মানে আমলিগ হেরে গেছে, আমরা হেরে গেছি মানে আমলিগ জিতে যাবে, এই জন্য আমরাই জিতে গেছি মানে ছাত্র প্যানেল জয়ী হয়ে গেছে। আমাদের জয়, এটা বাংলাদেশের মানুষের জয়। কেন বোঝো না? জামাতের সভাপতি, ইউনিয়ন সভাপতি ঘেরের টং বাসায় দিয়ে ঘুম পড়েছে, পুলিশের অত্যাচার সহ্য করতে না পেরে রাত বারোটা একটার সময় বিএনপি সভাপতি গিয়ে জামাতের সভাপতির পা ধরে নাড়া দিয়েছে, ও ভাই, ও ভাই। তখন জামাত ইসলামের সভাপতি মনে করতেছে বোধহয় পুলিশ এসে গেছে। তো ঝেড়ে বেড়ে উঠে বলতে ভাই কেডা? তো বলছে আমি বিএনপি সভাপতি। তখন জামাতের সভাপতি বলতেছে এইসব ভাই দুইজন এক মশারির ভিতরে ঘুমোই। এরকম সময় গেছে না যায়নি? তাহলে বিএনপি আর জামাত একই মশারির ভিতরে ঘুমানো গেল। আজকে কেন একজন আর একজনের বিরুদ্ধে ফতোয়া দাও, একজন আর একজনের বিরুদ্ধে একসাথে যাও, দুই ভাই একজোট হও। আমিরে জামাত বলেছে যদি বিএনপি জিতে যায় আমরা ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ করব। এই কথাটা অন্য দলের লোকেরা কেন বলতে পারে না? রাজাকার শব্দ বাদ দাও, পাকিস্তানি শব্দ বাদ দাও, কারণ ওগুলো হলো মরা লাশ, ও নিয়ে আর নাড়াছাড়া করো না। এই রাজাকার রাজাকার গেলানি দিতে যাইয়ে শেখ হাসিনা পালাইল। তুমি আর আমি যদি একই রাজাকার রাজাকার শব্দ প্রয়োগ করি, আবার শেখ হাসিনা আসবে, তোমার আমার পরে আবার নতুন মামলা হবে। এই জন্য মোত্তাকি সাজলে হবে না, মোত্তাকি হওয়া লাগবে। মোত্তাকি কি করা লাগবে? হওয়া লাগবে। এই জন্য জামাত ইসলামের স্লোগান হলো আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। কি লোকের শাসন চাই? সৎ লোকের শাসন চাই। সৎ লোক যদি ক্ষমতায় যায়, বগুড়ার মাটিতে চাঁদাবাজি চলবে না। সৎ লোক যদি ক্ষমতায় যায়, পুকুর চুরি করা চলবে না। সৎ লোক যদি ক্ষমতায় যায়, রাস্তার গাছ কাটা চলবে না। সৎ লোক যদি ক্ষমতায় যায়, পাথর দিয়ে কোনো মানুষকে প্রকাশ্য মারা চলবে না।
সৎ লোক একমাত্র আমরা দুটো তিনটে সেক্টরের ভিতরে, সেনাবাহিনীর ভিতরে বেশি সৎ লোক পাই। আমি সেনাবাহিনীর ভাই একজন আছে বলে বাড়াই বলছি না, ব্যারাকের ভিতরে যারা থাকে, সেনাবাহিনীর লোক যারা থাকে, তারা অধিকাংশ শতকরা নিরানব্বই পার্সেন্ট হয় দেশপ্রেমিক। সেরকম একজন যোগ্য ভাই আমার পাশে বসে আছে, আজকে আমার বুকটা ফুলে গেছে যে আজকে একজন যোগ্য ভাইকে নিয়ে আমি কথা বলতে পারছি। সেনাবাহিনীর লোক আমাদের প্রয়োজন, র্যাবের লোক আমাদের প্রয়োজন, পুলিশের লোক আমাদের প্রয়োজন, বিজিবির লোক আমাদের প্রয়োজন। সব কিছু ছাড়া এককভাবে টুপিওয়ালারা ক্ষমতায় গেলে ক্ষমতা টিকাই রাখা যাবে? তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে মিশর। মিশরে ইসলামী দল ক্ষমতায় গিয়েছিল, কিন্তু ক্ষমতা টিকাই রাখতে, এই জন্য এরকম যোগ্য সেনাবাহিনী আমাদের দরকার আছে না নাই? যোগ্য পুলিশ বাহিনী আমাদের দরকার আছে না নাই? যোগ্য র্যাব, যোগ্য বিজিবি আমাদের দরকার আছে না নাই? সবাইকে নিয়ে আমরা দেশ গড়তে চাই। তার ভিতরে আমি গুনাহগার, আমার নামটা যদি কেউ লিখে রাখে আলহামদুলিল্লাহ, না লিখে রাখলে কোনো দুঃখ নাই। কিন্তু আমরা একটা বারের জন্য সৎ, যোগ্য, খোদাভীরু, আল্লাহওয়ালা, কোরআনওয়ালা মানুষের হাতে দেশটা তুলে দিতে চাই। তাদের নেতৃত্বে যদি দেশ কোরআনের দেশ হয়ে যায়, সকলেই শান্তিতে থাকবে। মুসলমানদের চেয়ে হিন্দুরা বেশি শান্তিতে থাকবে। যদি কোনো হিন্দু ভাই এখান থাকেন, আপনি দুঃখ নিয়েন না, কষ্ট নিয়েন না। যদি ইসলামপন্থী কিংবা বিএনপি জামাত যদি আগামী নির্বাচনে জোট করে ক্ষমতায় যেতে পারে, অথবা দুই দলের এক দল যদি ক্ষমতায় যেতে পারে, আপনাদের কোনো ক্ষতি হতে আমরা দেব না। বিএনপি গেলেও আপনাদের ক্ষতি হবে না, জামাত গেলেও আপনাদের ক্ষতি হবে না। কারণ যদি বিএনপি যায়, বিরোধী দলের নেতায় থাকবে কারা? জামাত। জামাত যদি ক্ষমতায় যায়, বিরোধী দলের নেতা থাকবে বিএনপি। সুতরাং হিন্দুদের পর মুসলিমদের পর আক্রমণ যদি বিএনপি আলাদা করে, জামাত প্রতিবাদ করবে, জামাত করলে বিএনপি প্রতিবাদ করবে। তার মানে সবচেয়ে বেশি নিরাপদ আপনারা। আল্লাহ পাক সেই নিরাপদ সমাজ গঠন করার জন্য আগামীতে আমাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করুক।